কৃষক বন্ধু, বর্ষার মৌসুমে লাগাতে পারেন টমেটোর এই 4টি ভ্যারাইটি। এই বর্ষার মতো কঠিন পরিস্থিতির মধ্যেও পাবেন দীর্ঘ সময় পর্যন্ত বাম্পার ফলন। কৃষক বন্ধু, আজকের ভিডিওতে জানাবো টমেটোর এতগুলি ভ্যারাইটির মধ্যেও বর্ষার মৌসুমে লাগাতে পারবেন এমন 4টি হাইব্রিড ভ্যারাইটি সম্পর্কে। এমন 4টি ভ্যারাইটির কথা জানাবো যে 4টি ভ্যারাইটি মে জুন মাস থেকে শুরু করে আগস্ট সেপ্টেম্বর মাস পর্যন্ত আপনারা লাগাতে পারবেন। এই বর্ষার মতো এই কঠিন পরিস্থিতির মধ্যেও দীর্ঘ সময় পর্যন্ত আপনারা লাগাতার বাম্পার ফলন নিতে পারবেন। ভিডিও শেষে জানাবো টমেটোর সফলতার সাথে চারা কিভাবে লাগাবেন, চাষ কিভাবে করবেন, এমন 5টি বিষয়ে জানাবো যা সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে চাষ করে খুবই ভালো ফলনের সাথে সাথে ভালো বাজার দর আপনারা ধরতে পারবেন। আর যে সকল কৃষক বন্ধু চ্যানেলে প্রথমবার এসেছেন এবং এমনও অনেক দর্শক ভাই রয়েছেন শুধু ভিডিও দেখে যাচ্ছেন, চ্যানেল এখনও সাবস্ক্রাইব করছেন না, তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন, যাতে সময়ের সাথে সাথে আপনাদের এই কৃষিকাজ সংক্রান্ত ভিডিও আপনারা পেতে থাকেন। কৃষক বন্ধু, বর্ষার মৌসুমে বাম্পার উৎপাদন পাওয়া যায় এমন 4টি ভ্যারাইটির মধ্যে প্রথম নম্বরে হচ্ছে সেমিনিস কোম্পানির অভিলাষ। এটি একটি হাইব্রিড ভ্যারাইটি। এই ভ্যারাইটি অন্য ভ্যারাইটির থেকে দুইটি বিষয় একটু আলাদা। প্রথম হচ্ছে এই ভ্যারাইটিটি রবি মৌসুম ও খারিফ মৌসুম দুই সিজনেই আপনারা চাষ করতে পারবেন এবং যে কোনো ধরনের মাটিতেই এই ভ্যারাইটি ভালো হয়। দ্বিতীয় হচ্ছে এই ভ্যারাইটি অন্য ভ্যারাইটির থেকে শক্তপোক্ত মজবুত হয় গাছ এবং দীর্ঘ সময় পর্যন্ত অর্থাৎ 5 থেকে 6 মাস পর্যন্ত আপনারা লাগাতার ফলন তুলতে পারবেন। কিন্তু এই প্রক্রিয়া আপনার পরিচর্যার উপরেই নির্ভর করে আপনারা কতদিন ফলন তুলবেন। এবার জানাবো বিঘা প্রতি বীজ হার। এক বিঘা জমির জন্য আপনাকে বীজ নিতে হবে 20 থেকে 22 গ্রাম পর্যন্ত। গাছ থেকে গাছের যে দূরত্ব আপনারা রাখবেন 1.5 থেকে 2 ফিট এবং লাইন থেকে লাইনের যে দূরত্বটা রাখবেন 5 থেকে 6 ফুট। এবং আপনারা 65 থেকে 70 দিনের মধ্যে প্রথম ফলন তুলতে পারবেন। এক একটা ফলের ওজন আপনাদের হবে 80 থেকে 100 গ্রাম। এই ভ্যারাইটির 10 গ্রামের প্যাকেট আপনারা 570 থেকে 600 টাকার মধ্যেই পেয়ে যাবেন। বাম্পার উৎপাদন দেয় এমন টমেটো ভ্যারাইটির মধ্যে দ্বিতীয় নম্বরে আসে সিনজেন্টা কোম্পানির হিমসোনা। এই ভ্যারাইটির দুটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। এই ভ্যারাইটির ফলন অন্য ভ্যারাইটির থেকে বেশি দিন স্টোরে রাখা যাবে। আপনারা যদি ট্রান্সপোর্টে অনেক দূর পর্যন্ত পাঠাতে চান তাও পাঠাতে পারবেন, নষ্ট হবে না। রবি মৌসুম ও খারিফ মৌসুমের দুই সিজনেই আপনারা ভারতের যে কোনো রাজ্যে এই ভ্যারাইটি চাষ করতে পারবেন। বীজের কথা যদি বলা যায়, এক বিঘে জমির জন্য আপনার বীজ লাগবে 20 থেকে 25 গ্রাম।
এটা গাছ থেকে গাছের যে দূরত্বটা দিবেন 1.5 থেকে 2 ফুট এবং সারি থেকে সারির দূরত্বটা 5 থেকে 6 ফুট আপনারা রাখতে পারেন। প্রথম ফলন আপনারা 65 থেকে 70 দিনের মধ্যেই তুলতে পারবেন। প্রতিটি ফলের ওজন হবে আপনার 90 থেকে 100 গ্রাম। অনেকটা রোগ জীবাণু সহনশীল হয় এই জাত। 10 গ্রাম প্যাকেটের বীজের দাম আপনাদের হবে 650 টাকার মতো। চারটি হাইব্রিড টমেটো ভ্যারাইটির মধ্যে তৃতীয় নম্বরে আছে আরকা রাসনাক টমেটো সিডস। এটাও F1 hybrid seeds. এই ভ্যারাইটিটিরও তিনটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। এক নম্বর হচ্ছে অধিক উৎপাদন ক্ষমতা রয়েছে এই টমেটো ভ্যারাইটির। একটা গাছ থেকে আপনারা 18 থেকে 20 কেজি পর্যন্ত ফলন তুলতে পারবেন। দ্বিতীয় হচ্ছে পাতা মোড়া, পাতা কোঁকড়ানো, পাতা ঝলসা যে রোগ সেটা অনেকটা কম হবে এবং এই রোগটা প্রতিরোধী জাত। এটা রবি মৌসুম ও খারিফ মৌসুম দুই সিজনেই আপনারা ভালো ফলন পাবেন। বীজের কথা যদি বলা যায়, বিঘা প্রতি বীজ লাগে 20 থেকে 25 গ্রাম। এই ফল চমকদার হওয়ার জন্য বাজারে এই বাজার দরটা আপনারা ভালো পাবেন। চারটি টমেটো ভ্যারাইটির মধ্যে চতুর্থ নম্বরে হচ্ছে সিনজেন্টা কোম্পানির সাহা 3251 সিডস। কৃষক বন্ধু, এটা সবথেকে ভালো ভ্যারাইটি। এই ভ্যারাইটি কিন্তু অনেক কয়টি বৈশিষ্ট্য রয়েছে, কিন্তু এর মধ্যে তিনটি বিশেষ বৈশিষ্ট্য আলাদা রয়েছে। প্রথম হচ্ছে এই ভ্যারাইটিটি গরম সহনশীল। দ্বিতীয় হচ্ছে সবই ফল দেখতে একই সমান ও একই মাপের হবে। এই ভ্যারাইটিটি 12 মাস চাষ করা যাবে। বিঘা প্রতি বীজ আপনাদের লাগবে 15 থেকে 20 গ্রাম। প্রথম ফলন আপনারা তুলতে পারবেন 65 থেকে 70 দিনের মধ্যেই। এক একটা ফলের ওজন হবে 90 থেকে 100 গ্রাম। কৃষক বন্ধু, বর্ষার এতগুলি টমেটোর ভ্যারাইটির মধ্যে এই চারটি এমন ভ্যারাইটি যদি আপনারা বর্ষার মধ্যে লাগাতে পারেন, তাহলে এই বছর অন্য ভ্যারাইটির থেকে অনেক বেশি আপনারা ফলনের সাথে সাথে বাজার দরটাও ভালো ধরতে পারবেন। কৃষক বন্ধু, এবার জানাবো টমেটো বর্ষার মধ্যে লাগার পরেও বেশি ফলন পাওয়া যায় কয়েকটি মূল বৈশিষ্ট্য সম্পর্কে। প্রথম হচ্ছে বীজ সিলেকশন আপনাকে ভালোভাবে করে নিতে হবে। ভিডিওর মধ্যে যেসব বীজের কথা জানানো হয়েছে বা ভ্যারাইটির কথা, সেই ভ্যারাইটির সম্পর্কে এই চারটি ভ্যারাইটির মধ্যে আপনারা যদি যে কোনো একটি ভ্যারাইটি বেছে নিয়ে এই বর্ষার মৌসুমে চাষ করতে পারেন, তাহলে ভালো ফলনের সাথে সাথে আপনারা ভালো ভালো বাজার দরটাও ধরতে পারবেন। এরপরে আসি জমি তৈরিতে। কৃষক বন্ধু, বর্ষার মৌসুমে জমি তৈরির সময় বিশেষ ধ্যান আপনাকে রাখতে হবে। যেমন জমি তৈরির সময় এক বছরের পুরনো পচানো গোবর সার দিতে হবে। এছাড়া পাশাপাশি আপনাকে রাসায়নিক সার দিতে হবে। এরপরে জমি তৈরির সময় পানি বের হওয়ার জন্য নালা করে রাখতে হবে এবং বেড তৈরির মাধ্যমে চাষ করতে হবে। তৃতীয় হচ্ছে চারার দূরত্ব।
কৃষক বন্ধু, বর্ষায় যখনই টমেটোর চাষ করবেন তো গাছ থেকে গাছের যে দূরত্বটা সেটা আপনারা ঠিকঠাক মতো রাখতে হবে এবং সারি থেকে সারির দূরত্বটা ঠিকঠাক মতো রাখতে হবে। আপনারা যে বীজ লাগাবেন সেই বীজের হিসেবে আপনার দূরত্বটা নির্ণয় করবেন। এরপর হচ্ছে সময়। সময় নির্বাচনটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ টমেটো চাষে, তাই সঠিক সময়ে সঠিকভাবে টমেটো চাষটা করবেন। এরপর হচ্ছে সঠিক সময়ে রোগ পোকা নিয়ন্ত্রণ। কৃষক বন্ধু, আপনি সঠিক বীজ নির্বাচন করেছেন, সঠিকভাবে চারা রোপণ করেছেন, সার পরিচর্যা আপনারা ঠিকভাবে করেছেন, কিন্তু সঠিক সময়ে রোগ ও পোকামাকড় নিয়ন্ত্রণ না করলে টমেটোর জমি থেকে ভালো ফলন আশা করা যাবে না। কেননা অন্য মৌসুমের থেকে বর্ষার মৌসুমে কীট পোকার আক্রমণ অনেক বেশি পরিমাণে দেখা যায়। কৃষক বন্ধু, আশা করা যায় ভিডিওতে দেওয়া সকল তথ্য আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন।